গুড মর্নিং, চলে এসছে সকালবেলাতেই একেবারে
রুই কাতলা
ইলিশ। এই যে ইলিশ করবো আমরা আজকে, ইলিশকে ফিনি।
ছবিতে না না পুকো।
প্রথমে এখানে সকালবেলায় পায়েসটা বসিয়ে দেওয়া হয়েছে, এখন এখানে পায়েস হচ্ছে। এই যে আর একটাতে কিছু একটা বসবে, আপাতত ফাঁকা আছে। এই হচ্ছে ঘুগনি, অসাধারণ কালার হয়েছে, দু জায়গায় আছে ঘুগনিটা। এটা হচ্ছে আমাদের সকালের টিফিন, ঘুগনি মুড়ি। যেহেতু পনির হবে তো পনিরটা এখানে ম্যারিনেশন করে রেডি করা আছে। পোলাওটা রেডি আছে, ম্যারিনেশন করা। সকালবেলায় টিফিন খাওয়া হয়ে গেছে অলমোস্ট, বাট তাও আমি একবার দেখিয়ে নিলাম। কেমন হয়েছে ঘুগনি?
এইদিকে এইদিকে ভিডিও কর, এখানে ভিডিও।
ভালো?
দিনদা সোনা দাদা, এই যে রসগোল্লা দিয়ে মুড়ি খাচ্ছে, এই যে রসগোল্লা।
সোনা দাদা এখন টিফিন খাচ্ছে, মুড়ি খাচ্ছে। এই যে আমাদের চলে এসছে আমাদের গেস্ট, আমাদের অন্যতম গেস্ট। চলে আসো, চলে আসো, হ্যাঁ এসো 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 এসো। এই যে হ্যাঁ আনতে গিয়েছিল বলে চলে আসতে বাধ্য হলো। বসো বসো বসো। বেলুন টাঙানোর লোকেরাও এই যে বেলুন টাঙাচ্ছে।
চা মিষ্টি একটা বিড়ি দিয়ে যান।
আনি, এই তো বেলুন খুব সুন্দরভাবেই হচ্ছে আমাদের। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আনছি আনছি। এটা দারুণ বানাচ্ছে কিন্তু লোকগুলো।
লোকগুলো।
দেখুন আপনারা যদি পুরো ফুল কন্ট্যাক্ট নিতে পারেন, আমাদের বেলুনটা আমাদের নিজেদের ছিল। এই যে আমাদের পোলাও, ঠিক আছে, পোলাওটা এখন ঢেলে নেওয়া হচ্ছে।
দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে,
ঝড় ছড়ে দেখো শুধু কত সুন্দর, দারুণ দারুণ, মানে জাস্ট ওয়াও হয়েছে। কালারটাও খুব সুন্দর হয়েছে।
কালারটা দারুণ এসেছে।
ফাইনালি আমাদের পোলাওটি রেডি হয়ে গিয়েছে। এই যে এত কিছুর মধ্যেও সব হয়েছে মোটামুটি, ঠিক আছে। দারুণ দারুণ, সত্যি ডেকোরেটরদের হাতের কাজ ভালোই। এখনো চলছে কাজ, হ্যাঁ আমি একটু একটু করে ভিডিও নিচ্ছি। সকালের টিফিন আমাদের এখনো কমপ্লিট হয়নি। এই যে জম দিয়ে বসেছে এখানে খেতে, আর সঙ্গ দিতে এখানে একজন আছে আমাদের ডেকোরেটর দাদা, ঠিক আছে। এখানে ফুটছে ইলিশ, দারুণ দেখতে লাগছে কিন্তু ইলিশটাকে। এখানে আছে টমেটো চাটনি, 5 রকম ভাজা, এখানে আছে ভেজ ডাল, এটা হচ্ছে যে শাক, রয়েছে মাছ ভাজা, আর এখানে আছে মাছ।
এটা হচ্ছে যে পনির। বেশ কিছু আইটেম আমি তুলে ধরছি। যে আসল জিনিস অ্যাকচুয়ালি দাদু ভাত, তো দাদু ভাতের এই যে পায়েস।
আজকে আমাদের বাড়িতে হলো বিশেষ একটা দিন, আর তার জন্যই এতক্ষণ ধরে এত এত আয়োজন চলছে। হ্যাঁ, আজকে আমার সোনা মায়ের হবে মামা ভাত। তো এই মামা ভাত প্রিপারেশন করা হয়েছে সম্পূর্ণ ঘরোয়াভাবে, আর এর জন্য এই যে সুন্দর ডেকোরেশনটা আমাদের বাড়ির দুই জামাই মিলে করেছে পুরোটা। অসাধারণ হয়েছে ডেকোরেশনটা, আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও দেখে জানিও তোমাদের কেমন লাগলো। ভীষণ ভালো লাগছে কিন্তু, বেশ বাচ্চাদেরই জিনিস দিয়ে খুব সুন্দর, মানে টোটাল ব্যাপারটা খুব খুব সুন্দর হয়েছে সাজানোটা।
বাড়িতে
কোনো অনুষ্ঠান মানেই একটা যজ্ঞ শুরু হয়ে যায়, কত রকম প্রিপারেশন থাকে। আর যেহেতু আমরা সবটা নিজেরা করব, তো অনেক কাজ থাকে। সকাল থেকে রান্নাবান্নাগুলো আমরা সবাই মিলে হাতে হাতে করে নেওয়ার চেষ্টা করেছি।
কত দেবে না?
আর এই যে তারপরই সোনামাকে এখন স্নান পর্ব হবে। সোনামায়ের স্নানের জন্য এখানে সোনামাকে রেডি করে নেওয়া হচ্ছে।
স্নানের জন্য সোনামা এখন রেডি হচ্ছে।
সোনামাকে এখন রেডি করে নেওয়ার জন্য এখানে যা যা নেওয়ার নিয়ে নিয়েছি। তো এখানে আমাকে ঝুম দিয়েও এই কাজে হেল্প করছে। তো সবাই মিলে এখানে সোনামাকে রেডি করে নিচ্ছি। আর সোনামা রেডি হয়ে যাওয়ার পরই আমরা স্নানের কাজ শুরু করব। সোনামা একটু এবার দুষ্টুমি দুষ্টুমি করছিল, যাই হোক আমরা সবাই মিলে ওকে মোটামুটিভাবে রেডি করে নিয়েছি। আর সব কাজটা যখন নিজেদের করতে হয়, সব দিকটা সামলাতে হয়, তখন তো একটু দেরি হয়ে যায়, টাইমেরও ব্যাপার থাকে। আর মোটামুটি আমরা টাইমের মধ্যে চেষ্টা করছি যে সবটা করে নেওয়ার জন্য।
সাজুগুজু সাজুগুজু।
আর এই যে এখানে পরিয়ে দেওয়া হচ্ছে সোনামাকে।
এখন আমাদের মাম্মা এবার স্নান হবে, তো আজকে যেহেতু মামা ভাত, তো স্নানের জন্য রেডি হচ্ছে মাম্মাম।
আর সোনামা না এবার এখানে এখন শান্ত হয়ে গিয়েছিল। আর তারপরই যে এটাকে গায়ে দেওয়া হচ্ছে, আর একটু কাঁদবো কাঁদবো করে শুরু করেছে কান্না।
হ্যাঁ এই তো, দাঁড়াও মাম্মামকে রেডি করে নেওয়া হচ্ছে এখন।
বাহ, কত
সোনা বলে একটু।
এই তো, এ নাও, এটা নাও, এটা ঠিক করে পাতাটা নাও, নাও নাও।
সুন্দর। হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ, ভাঁজ করে এখানে থেকে।
দিদি ভাই কই? দিদি ভাই, হ্যাঁ দি দাও, হ্যাঁ বুকের কাছটায় দি দাও।
দিয়ে ওইদিকে একটা
থাকবে না তো, যাবে যাবে না।
এই তো,
একটা সেফটি পিন
কিচ্ছু করছে না দিদি ভাই। আমার মামা ভাত, তো মামা ভাতের জন্য স্নান করবে। হ্যাঁ হ্যাঁ, তো স্নান করবে বলে রেডি হয়ে গেছি সোনামা। হ্যালো, এবার স্নান করার জন্য রেডি। চলো আমরা স্নানের জন্য এখানে কি কি দিচ্ছি দেখো। জল দাও তো, দুধ দাও দিয়ে।
এখানে জল আর দুধ, মানে রোদে দেওয়া ছিল জলটা, সেই জলটা দেওয়া হয়েছে, আর দুধ এখানে মিশিয়ে নেওয়া হয়েছে। তো এই যে বাথটাবের মধ্যে প্রথমে আমরা এটাকে ঠিকঠাক করে নিচ্ছি, কারণ সোনামাকে এর মধ্যেই বসানো হবে। তো তারপরই সোনামায়ের স্নান হবে। আজকে সোনামায়ের স্নানটা একটু হলেও লেট হয়ে গেছে, বাকি অন্য দিনগুলো আরেকটু আগে করে। আর ওরা খুব টাইম বোঝে, ওদের টাইম যেই পেরিয়ে যায় তখনই ব্যস্ত হয়ে পড়ে স্নান করার জন্য। আর আমার মেয়ে তো স্নানের জন্য পাগল হয়ে যায়, স্নানের যেই জায়গাটা দেখবে আর তখনই ও ওই জায়গাটাতে বসার চেষ্টা করবে।
ব্যাকগ্রাউন্ডে নিয়ে নাও, ব্যাকগ্রাউন্ডে নাও। জলটা একটু গরম জল মেশাবো না আগে।
তো যেহেতু টাইম পেরিয়ে গেছে, ও খুব চাইছিল স্নান করতে, আর একটু কান্না কান্না করতে শুরু করছিল।
এইখানে একটা
উঁচু করে,
উঁচু উঁচু করে দাও, উঁচু করে।
কি হচ্ছে? দিদি একটা স্টিল ফটো নে।
ওকে যেই ওখানে বসানো হয়েছে কান্না পুরো থেমে গিয়েছে। দেখো কি অবস্থা মেয়ের আমার।
Group photo.
তো লম্বাই তুলতে হবে না?
ওইদিকে যাও, ভিডিওটা লম্বা, এই ফটোটা চওড়াই নিতে হবে।
লম্বাতে সবাই
উঁচু থেকে ফুলটা দিয়ে দিলি। হ্যাঁ ঠিক আছে।
তোর চোখে নিয়ে যাবো।
ঢালিস না, দাঁড় করিয়ে রাখবো।
এখানে দিও না, দাঁড় করে থাকো, দাঁড় করে।
বসিয়ে হ্যাঁ বসিয়ে দে।
বসিয়ে দিলে খেলা করবে।
এইগুলো খুলে দে। পুরো বাবারে টান করছে। কিচ্ছু হয় না, চেলি পড়ে চেলি এইভাবেই করে।
হ্যাঁ, তেল দিয়ে পাতলা। জলটা
জলটা ফ্লোটা শোনো বাবা, এখানে এসো, শোনো।
বিনোদিনী রাই বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই।
হয়নি এখন না, এখন না।
যমুনাতে জল থেকে গোয়ালের ঝি।
সামনে বসে।
আর
একটু পিছন দিকে থালা বসানো।
ওকে সামনের দিকে বসা, ওকে সামনের দিকে বসা।
থাক থাক থাক,
চানটা করে
একটু ক্লোজ যাবো। হ্যাঁ, এই শুধু একটু ক্লোজ যাবো এবার। হ্যাঁ, এই হাত।
এই চলো শোনা একটু সরা, ক্লোজ ক্লোজ।
সর্বমঙ্গল রাধে বিনোদিনী রাই।
এদিকে তাকাও।
স্নান পর্ব মোটামুটি কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের ঠাকুমা, আর একটা হচ্ছে বড় ঠাকুমা। দুজন মিলে বসে বসে দেখছে আর ভাবছে বাচ্চাটাকে কতক্ষণ জলের মধ্যে রেখেছি।
বাবা, ওই দেখো, এই এই
যাই হোক, এই কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে।
ঘন্টা ঘন্টা।
তো এবার খাবার সাজানোর পালা। আমি তো সোনামাকে এদিকে একটু স্নানের পরে একটু ঘুম পাড়াবার চেষ্টা করছিলাম, আর এদিকে সাজাচ্ছিল।
ও
এখানে সবাই মিলে ছিল, ঝুমদি ছিল, আমার দিদি ছিল, আমার বৌদি ছিল, সবাই মিলে এখানে সাজানোর পর্বটাকে শুরু করেছে।
কি এটা কি ঠাকুমা? এটা কি? মাখন পুরো।
ঠাকুমারা শিখে গেছে।
তারপর এটা হরে কৃষ্ণ, এটা এটা
পনির,
পনিরের সিলভাম। হ্যাঁ, শুক্তো, আর এই যে ফুলকপি আলুর ডালনা, এটা হচ্ছে মুগের ডাল ভেজ।
ভেজ ডাল, ভেজ ডাল।
এবার এখানে আমরা ভাত, পোলাও,
পোলাও, বৃহস্পতিবার
মাছ,
কিন্তু বৃহস্পতিবারে মাছটা খায়, কিন্তু অন্য কিছু খাওয়া চলে না।
এটা বড়া, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এটা শাক ভাজা,
সদ্য তোমরা আমাদের গুরুদেব বলে, আমাদের গুরুদেব বলে সদবড়া মাছটা খায়, কিন্তু আমরা খাই না সদবড়া মাছটা।
এটা পায়েস, চাটনি।
টোটাল এত রকম আয়োজন হয়েছিল, যদিও সোনামা এগুলোর হয়তো কিছুই খেতে পারবে না, অ্যাকচুয়ালি ওর নাম করে আমরা সবাই খাবো, ওই কারণেই এত রকম আয়োজন। আর সোনামারও ভালো লাগবে যে ওর মামা ভাতের জন্য এত কিছু আইটেম রান্না করা হয়েছিল। তো যেহেতু আমরা সবাই মিলে একটু একটু করে করেছি, তাই সত্যি বলতে কি এত রকম সম্ভব হয়েছে, না হলে এইটুকু সময়ের মধ্যে একটা বাচ্চা সামলে এত কিছু করা খুব সহজ ব্যাপার কিন্তু না। যাই হোক, সোনামাকে আবার ভাত খাওয়ানোর জন্য রেডি করার পালা, তো তার জন্য আগে নিজেরাও রেডি হয়ে গিয়েছি। আর এই যে সোনামাকে এখন রেডি করার জন্য কাজ চলছে। ওর অ্যাকচুয়ালি ঘুমটা ঠিকঠাক হয়নি, তার জন্য একটু মেজাজটা খারাপ আছে, তো রেডি করছি এখানে। বাচ্চারা অন্যদিন যেরকমই থাকুক, বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেও ওরা যেন ঠিক বুঝতে পারে, আর সেদিন একটু দুষ্টু দুষ্টু করা মনে হয় যেন শুরু করে। যাই হোক, সোনামার জন্য এই যে যেটা অন্নপ্রাশনে যেটা পড়েছিল সেটাই নেওয়া হয়েছে, তো সেটা এখানে নিয়েছি, কারণ অন্নপ্রাশনের টাইমে ও একবারই এই ড্রেসটা পরেছে। তো আমি ভেবেই রেখেছিলাম মামা ভাতে ফের এটাকে পরাবো, কারণ এই বেনারসি কাপড়টা ভীষণ ভীষণ সুন্দর, আর এটা কাস্টমাইজ ছিল। কাপড়টা এতটাই সফট যে পরে মনে হবে যেন কিছু পরে নেই। আর সব থেকে বড় কথা, বাচ্চাদের ক্ষেত্রে কিছু পরানোর সময় যদি কাপড়টা একটু ভালো হয় তো ওরা একটু কমফোর্ট ফিল করে, আর না হলে না ওদের একটু অসুবিধা হয়। তো আমি এই জন্য সোনামাকে এই ড্রেসটা আবার ফের পরালাম। তো সবাই মিলে এখানে হেল্প করছি সোনামাকে পরানোর জন্য। এক এক করে সোনামাকে এই যে এখানে সব কিছু ড্রেসগুলো পরিয়ে দেওয়া হচ্ছিল। আর তার মাঝে সোনামাকে মনে হলো একটু জল খাওয়ানো দরকার, তো আমার দিদি
না, স্টার্ট হবে।
1 2 3 বলো।
এনে একটু জলটাও খাইয়ে দিয়েছে।
1 2 3।
আর এই যে এখানে একটু ওড়নাটা ওকে দিয়ে দিচ্ছিলাম, যখন রুমের মধ্যে ওকে রেডি করছিলাম ওড়নাটা দিচ্ছিলাম ওর মুখটাকে একটু ঠিক করার জন্য।
মুখটা মুছিয়ে দাও।
দাঁড়া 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 দাঁড়া,
চলো এবার হেঁটে হেঁটে যাবে ও।
এসো
সর্বতমঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর
এসো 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 এসো।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়।
বাবু।
শোনা শোনা
দেখো এই যে কত কিছু খাবার,
কত কিছু খাবার। তোমার কেমন লাগছে সোনা?
হ্যাঁ
তুমি এত কিছু খাবে।
এই রে এত খাবার দেখে কান্না।
চলো
বিনোদিনী রায়।
ও বাবা, ওরে বাবা,
খাওয়ার জন্য তো হচ্ছে না অনুষ্ঠানটা।
ছবি তোলারই
ও বাবা,
বিনোদিনী রায় বৃন্দাবনের বংশীধারী ঠাকুর।
কমিয়ে দিচ্ছি।
একবার বন্ধ করতে চাইলেনি।
ও চারিপাশে সবাই ক্যামেরায় উঠছে না। ভিডিও নাও, ভিডিও নাও, ভিডিও। তোমার ফ্যান দেবে এবার?
না না প্রদীপ
প্রথমে সোনামাকে ওর দিম্মা এখানে আশীর্বাদ করে নিচ্ছে।
ছেলে সর,
মা শর্টে ছাড়ো মা,
ছেলে সর, নাহলে বসে যাও।
শর্টে ছাড়ো মা।
বাবা
না বাবা যাও যাও, বাবা শেষে খাওয়াবে তো নাকি?
দেখি আরেকবার, আরো দাঁড়া, I mean হাত দিন,
হ্যাঁ এবার নাও। হাসি দেখো।
ব্যাগ খুললে যেত ওটা।
এদিকে তাকাও,
সোনামাকে এখন ওর দাদান আশীর্বাদ করছে।
দাঁড়াতে দাঁড়াতে ধরুন, দাঁড়াতে ধরুন,
খুলে দাও না, নাহলে কিছু করো।
এটা হচ্ছে ঠাকুমা, ঠাকুমা তার ফুই নাতনিকে আশীর্বাদ করছে, মানে হচ্ছে আমার সোনামার বমা। তো সোনামাকে এখানে আশীর্বাদ করে নিচ্ছে। অন্নপ্রাশনের দিন তো ওরা যেতে পারেনি, তো এখানেই আজকের দিনে আশীর্বাদ করছে।
হাতে।
এটা হচ্ছে আমাদের বড় ঠাকুমা। এখানে বড় ঠাকুমা সোনামাকে যে সুন্দর করে আশীর্বাদ করে দিচ্ছে। আর সত্যি এইসব মানুষের আশীর্বাদ পাওয়া হচ্ছে খুব সৌভাগ্যের ব্যাপার। তো সোনামা সত্যি সৌভাগ্যবতী, তাই এত সুন্দর করে আশীর্বাদ পাচ্ছে সকলের কাছ থেকে, আমার মাসি।
এটা হলো সোনা মায়ের মাম্মাম, মানে।
তো আমি ডিউটি গেলে বেশিরভাগ টাইম আমার মাসি মানে সামলায়। তো সত্যি মাসি এখানে আশীর্বাদ করছে। আর সোনামা দেখো একটু এই সময় কাঁদেনি কিন্তু, আর মামামকে খুব ভালো করে চেনে।
যা চলে যা।
বদ্দা বদ্দা।
সোনামায়ের দাদা সোনামাকে এখানে আশীর্বাদ করছে দেখো। আর দাদাও দুষ্টু, আর তার ফোন কি কম দুষ্টু হবে। যাই হোক, সোনামা ব্যাপারটাকে বেশ ভালোই এনজয়ও করছিল, আবার একটু দুষ্টু দুষ্টুও করছিল।
হয়েছে হয়েছে হয়ে গেছে হয়ে গেছে, চলে আয়।
গিফট দিয়ে দাও। চলে এসো, চলে এসো।
এখানে আমার বৌদি সোনামাকে আশীর্বাদ করছে।
এবার দিদি আর রবিতে চলে আয়। মনে চলে আয়।
এই যে আমাদের ডিরেক্টর সাহেব।
ও কাকু দিলে না তো,
এদিকে দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে,
গায়ে হাত দিলে রেগে যাবে।
তুমি তাকাও।
আরেকবার ঝুম দিয়ে এদিকে, ঝুম দিয়ে এদিকে।
এটা হলো সোনামায়ের মিমসি। সোনামায়ের মিমসি এখন সোনামাকে আশীর্বাদ করছে।
আমার
এখানে কাকু এসছে আশীর্বাদ করতে, কাকু আশীর্বাদ করা হয়ে গেল। আর এখানে সোনামার মিমন আর মিমনি দুজন মিলেই বসে গিয়েছে একসাথে আশীর্বাদ করার জন্য। কিন্তু সোনামায়ের কি আর ধৈর্য থাকে, কখন থেকে বসেছে, সবাই একে একে আশীর্বাদ করছে। আর সোনামা আমার ভাবছে কখন আমি খাবারগুলো খেতে পাবো, আমার সামনে এত খাবার আর ওরা সব কি করে যাচ্ছে, সোনামা তো বুঝতেই পারছে না। তো মিমসি আশীর্বাদের পরই ও একটু একটু করে মানে একটু কাঁদো কাঁদো হয়ে যাচ্ছিল। আর যাই হোক, তারপরে মিমনি আর মিমন যখন আশীর্বাদ করছিল তখন ও ভাবছিল খাবারের কথা, তাই গিফটের প্রতি ওর কোনো ইন্টারেস্ট ছিল না, গিফটটাও হাতে নেয়নি, নাহলে অন্য সময় গিফটটাও হাতে নেয়।
আসছে আসছে আসছে।
আর এবার বসে গিয়েছি আমি আর তন্ময় মিলে আমার সোনামাকে আশীর্বাদ করার জন্য।
একটু রাখো,
ও আমাদের দুটো এখানে তুলে নিয়ে গেছে, দিতে হবে আমাকে।
দুটো ধান, ধান তো, ধান নাও, ধান নাও, হাতে ধান নাও, হাতে ধান নাও দুটো।
বলছি।
চলো কেন ছবি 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 ছবি।
হ্যাঁ, তখন সবাই কেটে দেবে। এই যে বসে আছো তাহলে তুলে নাও।
ছেড়ে দাও, হালকা ছেড়ে দাও।
ভিডিও নিয়েছে, ভিডিও
আচ্ছা,
স্টিল নাও, স্টিল নাও, ভিডিও
ভিডিও পাপড় খাচ্ছে মতো করে।
আমার সোনামায়ের মিমনি মানে মাসিমণির খুব ইচ্ছা ছিল মাসি ভাত খাওয়ানোর, মানে ওর খাওয়ানোর, কিন্তু সোনামায়ের আর ধৈর্য ছিল না।
চিলি দুটোই যাচ্ছে নাকি? এদিকে তাকাও, এদিকে তাকাও।
অ্যাকচুয়ালি ও কোলে বসে খাওয়ার মতো মানে অবস্থাই ছিল না। তো ও এখানে একটু বসেই ছিল, আর এখানে দাদান আর দিম্মা বসে গিয়েছে সোনামাকে খাওয়ানোর জন্য। অ্যাকচুয়ালি মানে মা রেডি করে দিচ্ছে, বাবাই সেটা খাওয়াবে। তো এখানে ঠিক হলো চামচ করেই খাওয়ানো হবে, হাতের থেকে চামচটাই মানে বেটার হবে। তো কোলে নিলে ও একটু কান্নাকাটি করতে পারে। ও অ্যাকচুয়ালি এখন কোলে বসতেই চায় না, ও এখন সবসময় নিজে বসতে চায়। তো সেজন্য ওকে বসিয়ে দেওয়া হয়েছে বলে তোলা হয়নি। এখানে বাবা এভাবেই ওকে খাইয়ে দিচ্ছে।
ও তাকাও তো মা, বাবা একবার তাকাও দেখি, মামা তাকাও, ও মা একবার তাকাও, ও মা একবার তাকাও। না একটু এগিয়ে যাও বাবা, একটু এগিয়ে যাও।
হাত দেবে কিন্তু, হাত দেবে কিন্তু।
তাকাও তাকাও তাকাও।
চটকিয়ে এবার জামা কাপড়
দেখি সরো।
মাছের মুখোটা বাবা, মুখে মাছের মুখোটা বাবা, মাছের মুখোটা ধরো মুখের কাছে।
ছবি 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 ক্লোজ ছবি।
দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, ছবি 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 দেয়, এখান থেকে ছবি দেয়। না আনো আনো দেখো।
দেখি একটু।
তুমি ধরো, তুমি ধরো।
ও পোজও দিচ্ছে আমাকে, একটু খেতেও তো পাচ্ছি, খেতে তো পাই না। কে খাচ্ছে আর তাকাচ্ছে।
এত দেয়নি
সরিয়ে দাও, সরিয়ে দাও, হাতও দেয় না।
হ্যাঁ, কে খেয়েছে তো?
হ্যাঁ দেখো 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 দেখো
থাক থাক, হ্যাঁ হ্যাঁ, দিয়ে না থাক। ঝাল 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 ঝাল
পার করতে চাটবে বলে।
দেখে লাগলে ঝাল।
একটু মানে ওটা থেকে কেকটা প্যাকেটটা থেকে বের করবো না।
সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও, সরে দাও।
জামাই বলবে গো পেটে তাই।
চলো সবাই একে অন্যকে দাঁড়াবো। মা বাবাকে নিয়ে, মা বাবাকে নিয়ে।
বাবাকে দাও, বাবাকে দাও,
পুরো নতুন বইয়ের মতো সেই।
তোমরাও দেখতে পেলে এই মামা ভাতে সোনামা কতটা এনজয় করেছে খাবার খেতে গিয়ে। এখন ওর কোনো রকম বায়না নেই, ঠিক আছে? এমনি টাইমে খাবার না খাক, কিন্তু এইভাবে ওকে কেউ খাওয়ালে বসিয়ে ও ভীষণ পছন্দ করে। আর এখানে ব্যাপারটাকে খুব এনজয় করলো। তো এবার আমাদের কেক কাটার পালা। মামা ভাত আর একটা কেক না কাটলে ঠিক মানায় না যেন। তো এখানে কেক রেডি। সব থেকে ও বেশি করে পছন্দ করেছে মাছের মাথাটা, ওটাকে ও মানে ছাড়তেই চাইছিল না, ভীষণ ভীষণ ভালো করে এনজয় করে মানে ওটাকে খেয়েছে। আর আমরাও খুব এনজয় করেছি। আর সব থেকেও বেশি পছন্দ করে পায়েস। ওকে যতবারই দেওয়া হয় পায়েসটা ও খুব আনন্দ করে খায়। তো এবার আমাদের কেক কাটার এখানে পালা। কেকটাও খুব সুন্দর দেখতে, মানে এটা খুব ভালো হয়েছে। আমার বাবাই নিয়ে এসেছে কেকটাকে, খুব খুব সুন্দর।
দেখি এদিকে এদিকে।
আর সবাই মিলে আমরা এখানে বসে গিয়েছি, এক এক করে কিছু কিছু জনের খাওয়া দাওয়াও চলছিল, কারণ অনেকটাই বেলা হয়ে গিয়েছিল।
তন্ময় চলে আসো একবার, তন্ময় চলে আসো, অভিদা একবার, অভিদা চলে আসো।
আর এখানে এই যে সোনামা হাত খেতে শুরু করেছে। সোনামায়ের তো সত্যি এবার খিদে পেয়েছে, একটু একটু করে খাবারের লোভ দেখানো হয়েছে যেহেতু। আমরা সবাই মিলে খুব এনজয় করেছি। আর সবাই এখানে দেখো ধৈর্য নিয়ে বসে আছে।
কেমন লাগছে আজকে মামা ভাত?
সোনামায়ের খাবার দেখে তো আমরা সত্যি খুব বিস্মিত, খুব সুন্দরভাবে খায়, খুব একটা বায়না করে না
মাসি কেমন লাগছে মামা ভাতে? কত কি রান্না করেছো?
আগে তারপরে
এখানে খাওয়ার সময়।
অল্প স্বল্প যেটুকু পেরেছি।
যে কাস্টমার মেইন কাস্টমারের ফিডব্যাক।
আজকে কি মাসি বলো তো কি আজকে?
মাসি, হ্যাঁ, রিপোর্টার, ইন্টারভিউ ইন্টারভিউ ইন্টারভিউ।
মাসি মাসি কি কি বলে? একটা সবাই একটা করে কথা বলবে, একটা করে লাইন।
শ্রীমতী শান্তা পাল আজকে পুরো বিষয়টা বলবে।
কি আজকে? কি আজকে পুকুর মামা ভাত। টিঙ্কু
আজকে পুকুর মামা ভাত। আজকে আমার বোনঝি মামা ভাত, তাই এসছি।
দাদু ভাত, ভাত না চুলে ভাত।
মাসি ভাত।
আজকে আমার নাতনি দাদু ভাত।
আমাদের সোনা মায়ের তাই আমরা সবাই এখানে রয়েছি।
ও তো সব খাবার খেয়ে নিল
আমরা এখনো খাইনি।
নাকি রে?
কতগুলো পাপড় ছিল দেখো, মাত্র দুটো পাপড় রয়েছে।
আজকে আমার দাদু ভাত, দেখি এখানে দাও,
মাসি ভাত।
কিন্তু বুঝছে।
ও কেক কাটার আয়োজন কর।
এই তো এখানে কেক কাটা হবে।
বিনোদিনী রায়।
হ্যাঁ, না, কাটো কাটো কাটো।
দাঁড়াও দাঁড়াও মা, দূরে রাখো।
ওই দে। হাততালি হাততালি হাততালি।
হ্যাপি বার্থডে মামা ভাত, হ্যাপি বার্থডে।
বেশি এগো না, বেশি এগো না, উপরে তুলবে না, উপরে তুলবে না। ভয় পেয়ে গেছে একটু।
হ্যাঁ, এ না, এবার না। হ্যাপি Birthday, happy.
Video video.
সোনামা কেক খেতে ভীষণ পছন্দ করে, একটু মুখে লাগিয়ে দিলে আবার একটু চায়। তো ওকে টেস্ট বেশ বুঝে গেছে কেকের, ওই জন্য খাওয়ার জন্য এখানে কিরকম করছে দেখো কেকটা।
থাকো পাশে দিদি, হাঁটো। হাঁটো, হ্যাঁ।
খাও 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 খাও।
কি বল?
আর না, আর না পুকু, no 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 no, এবার তুলে নাও, এবার তুলে নাও।
হ্যাঁ ব্যাস হয়ে গেছে ঘাটা সব পুরো।
নো নো নো,
শুধু কেক কেটেই হয়নি সোনামায়ের। সোনামা দেখো এখানে কেকটাকে দাদানের গালে কিভাবে মাখাচ্ছে শুধু দেখো।
হ্যাঁ ভূত বাড়িয়ে গেল যা।
দাদানের গায়ে লাগাতে যাচ্ছিল, তখন দাদান তো গালটাই বাড়িয়ে দিয়েছে, তো দাদানকে বেশ সুন্দর করে কেকটাকে মাখিয়ে দিয়েছে। আর ও ভীষণ এনজয় করেছে এই ব্যাপারটা। তোর মিমনি আর অপেক্ষা করতে পারছিল না, ওকেও একটু কেক খাইয়ে দিল।
তোমরা
সোনামা এবার একটু ফটো তোলার জন্য আমরা সবাই চেষ্টা করছিলাম, কিন্তু সোনামায়ের না আর ধৈর্যই কুলাচ্ছিল না, তো একটু কান্নাকাটি শুরু করেছিল। তো আর ছবি তোলার মতো ধৈর্য নেই, কারণ ওরও সত্যি খিদে পেয়ে গিয়েছিল। এইটুকু খাবার খেয়ে তো ওরও পেট ভরেনি, আর এখানে ঘড়িতেও বেজে গিয়েছিল অনেকটা। তো সোনামা শুধুমাত্র আমার কোলেই থাকতে চাইছিল, আর বাকি কারোর কোলে ও একদম থাকতে পছন্দ করছিল না, যেহেতু ওর
এ দে দে দে,
ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে চিরুনি আর
ঘুমও পেয়ে গিয়েছে।
কে এটা কে?
আয়না, লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বায়না, চাই তার লাল ফিতে।
যাই বলিস ও আমাকে দেখছে আর ভিডিও।
এখানে মিমনি আর মিমন এই যে নিয়ে নিয়েছে, ওদের কোলেও একটু কান্নাকাটি শুরু করে দিয়েছে, কারণ থাকতে আর একদম চাইছে না যেহেতু। তারপরও মামিমার কোলেও একটু উঠে গিয়েছে। তো না, এবার
মামার ফোনটা দে তো।
এখানে ছবি
সত্যি অনেকটা দেরি হয়েছে খাওয়া দাওয়ার পালা। এখানে সব একে একে ওইদিকে সব খাওয়া হয়ে গিয়েছে মোটামুটি অনেকজনের, আর শেষে এখানে এদের
এখন আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে।
পোলাওয়ের সঙ্গে পনিরটা খুব সুন্দর।
তন্ময় আর রবিদা বসে গিয়েছে।
এই পনিরটা কে বানিয়েছে?
তুললো তোমার গিন্নি,
ও লাভলি।
গিন্নি ছাড়া ছাড়া কেউ
ব্যাস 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 ব্যাস, দিও না।
না, আমি বেশি রান্না করতে পারিনি, আমি জাস্ট পোলাও নেব একটু।
পোলাও একটু দিয়ে তো।
দি।
কেমন হচ্ছে অত দূর অবধি খেলে?
পুরো এই মামা ভাতের আয়োজন করেছে তার দাদু ভাই, আর ভীষণ সুন্দর হয়েছে।
কি কি খেলে এতক্ষণ অবধি?
আমরা খুব খুব খুশি,
আচ্ছা
পোলাও দিয়ে স্টার্ট করেছি, মানে স্টার্টার এখন।
সব রান্নাও খুব সুন্দর হয়েছে। তো সবাই আমার সোনামাকে আশীর্বাদ করবে একটু, সোনামা যেন ভালো থাকে, সুস্থ থাকে আর ভালো মানুষ হয়।
আচ্ছা, হ্যাঁ,
আর মামা ভাতটা আমাদের আজকে সারা দিন ভীষণ ভীষণ আনন্দের সাথে কেটেছে। যাই হোক, আজকের মতো টাটা। তোমাদের কেমন লাগলো দেখে সেটা অবশ্যই জানিও।
চলছে খাওয়া দাওয়ার পর্ব।
ওকে।